আস্তে হই দিত না।
আই জামাই না নাকি তুরিয়া তুই এন কা কর তোকে তোকে
এই চোপ একবারে নামাতিবি একবারে।
গিয়া হবো।
হ্যাঁ
আচ্ছা কি সমস্যা হইলে
কি সমস্যা হত না বদ্দা? এই ইতে ইতে আরে
তুই আগুন দিতে সারো সারির হত হ
হবদ্দা ইতে আরে পুরো জ্বালায় না হাই ফেলাত দে।
কি জ্বালা হে বেলা দাঁতে দিয়ে তুই আনো জ্বালাতে লিখু দিতে রে।
আই জ্বালাই দে না বদ্দা, তুই শুধু উদ্দি দেখো না ভিতরের খবর তুই জানো না।
তুই
এই যে ইতে গরু বেচার আশি হাজার টিয়া লই যাই এনে, হ্যাঁ মদ গাঞ্জা জুয়া ব্যাগ কিছু কেললে ইতের হই দে টিয়ে কিন লই যাই এনে তুই কোনো ব্যবসা বাণিজ্যত লাগাইস, ইতে আর হতা ননে লাস্ট পর্যন্ত পনেরো হাজার গটিয়া আছে ইগিন লই যাইতে সে দিতে মদ খাই পেলাই। এবার অনহন আয় কি ইতার লগে কি খারাপ কিছু করি? আর তার চেয়ে বড় হতো এই যে কি বদ্দা, আর বাপ্প আর বাপ্প এই যে বালা মানুষ হদিন আগে আর বাপ্প অজগরে এসি আইবার পরে এই আর বাপের নামে আয় হনো বর্ণাই নুনে ইতে ইতে আর বাপের নামে বর্ণাই করার দে আর বাপে বলে আইনে মথার কেন লাগে হন স্যার বদ্দা?
I bag কিনুনি ঠিক আছে, ব্যাগ কিন তার দোষ আইও মানিলাম, কিন্তু এই যে তোমার বাপের হতা হইলে কেন মথাই দিয়ে এই একদম হান্ড্রেড পার্সেন্ট হতা ইতার হতাই বাদ দিলাম।
হ্যাঁ
আই নিজের চোখরে কেন বিশ্বাস করছুম? তোমারও ফাড়া দিয়ে হানা আই হামে গিয়ে দিই, তোমারও ফাড়া দিয়ে তোমারও ফাড়ার মানুষের তুলনা দিয়ে তোমার বাবা নাকি ইবে ইবে হোক।
C C C C C বদ্দা, হন তো তাই অনেরে আর বড় ভাইয়ের মতো জানতাম, শেষ পর্যন্ত হন আর বাপের নামে বর্ণাই করতে লাগতে।
উন তুই শুধু তোমার আব্বার অজগজ্জিতে উপরের লেবাসিবে দেখো দে, তোমার বাপের ভিতরে যোগ্য হারা হালা গো লেবাস আছে, হালা লেবাসিবে ন দেখো তুই। তুই উন আর হতো বিশ্বাস নকরলি, আর বাইর হতো বিশ্বাস নকরে বাদ দাও, আর হতো যখন বিশ্বাস নকরতে লাগবো তুই তোমার এলাকার যাই রে, তোমার ফাড়ার যাই রে, কেন উনি চাইবে দে তোমার বাপের রেকর্ড কার কিরকম।
আবার তাই বিশ্বাস নকরি। আর মনত যে কি কথা জানো না, ইতে আর বাপেরে হনো ভুল চক্রে মদ খাবাই এনে ইতে আর বাপের নামে বর্ণাই করি বেলাই ইতে আর বাপের মদ খাবাই দিয়ে দে বদ্দা।
এইসো এইসো হবো, কারণ আত্মার নাম আত্মার নামের হতো তুই আর বাইরে কি দেখো দে, সব সময় তুই আর বাইরে নির্যাতন করতে লাগবো তুই। হ্যাঁ আর ভাই কিরকম আছিল না? আর ভাই বিয়ের আগে আত্ম মরা আছিল, আর দেখতে লাগবো তো আত্ম মরা আছিল, আর তুই আছিল কিরকম? তুই আছিল এরকম মাহরের মতো, বুঝছো না? এখন তুই এলে গিয়ে গই, আর আর ভাই এখন আমার বডির দিক হয়ে গিয়ে
আমার বডি দিলে না হইব না বদ্দা। হ্যাঁ যারা জুতা বেখায় বালা জিনিস তো নহায়, ওই মদ খায় গাঞ্জা খায় বাবা খায় ইন খায় তো এন ইতে লই
তোমার হারানো হাত দে রে।
বিয়ে করিবার আগে তুই সামনে কিন্তু ফুটানো আছিল ইয়ানা টাইট হইয়ে
এটা সরমাইয়া কিচ্ছু নাই বেটা, সরমাইয়া কিচ্ছু নাই।
জানি জানি বদ্দা। হ্যাঁ যাতে যাত টানে কেরা গাত টানে, নিজের বাইরের মিকা অনন হয় কি আর মিকা হবেন না।
ও আয় সব সময় আয় সব সময় বিরোধী, মানে আয় বিরোধী ভাবে কোনো হতা নয়, আয় ব্যাগখনের সমানভাবে হত হয় দি। এটা তুই আর ফোন আর ভাই আর ফোন ন, বুঝছো না? তুই আর ঘরের বউ তো।
আর বদ্ধ কোনোদিন বিরোধী দলের ভোট না দে।
ঠিক আছে এই চুপ,
এই সব তোমার আল্লাহ বলি রাইতে তো শান্তি না পাই, রাতিও তোমার ঝামেলার হারণে চিল্লা ফালার হারণে আব্দুল্লাহ তুমি একটু গুম হাই উড়ি জঙ্গ পরে তোমার হারণে আশেপাশে আজ স্বাস্থ্য যেটা তো বই বউ কল আছে ইতার বউ পর্যন্ত তোর হার হারা হয়ে যাবে দেখ মতো তোর হারণে
ইতারা যে বালা। আচ্ছা আয় এটা নবুঝে বদ্দা, ইতে তা যে ফমান দন পড়িব যে আব্বা মথা আয়
তো বদ্র বাবা লই যাও বা তুমি টানির জন পড়ো না।
অনন মাতন বুঝছো না, অনে বামার ঢুকাই নদিন বদ্দা।
দুঃখ না।
ইয়া এখানে সাইসিতে বুক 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 এল্লে মাইফাকে আর বাইরে বিয়া করাইলাম, ইতে তোর মাঝে যাইতে তো মরি যাবি আল্লাহ আল্লাহ তুই আর বাইরে বাসা রেখো এই জালিম রাত তুন। উফ উফ।